মোহনা এবার আদিকে ফোন করে বিয়ের কথা বললে আড়াল থেকে সেটা শুনতে পায় শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদির মা আর ডোনাকে বলতে লাগলো, এই ডোনা, ডোনা শুন, এত বড় একটা খবর আমি পূরবীর কাছ থেকে কেন শুনতে হলো, তুই কেন আমাকে বলিসনি? ডোনা তখন বলতে লাগলো, কি করবো মা, কি করবো, তুমি তো আমাকে পছন্দ করো না, সবসময় তুমি আমাকে দোষারোপ করো, আমি তোমার ছেলেকে সময় দিই না, আমি বাড়িতে কোনো কাজকর্ম করি না, আমি চাকরি করি, সে নিয়ে তুমি আমাকে সব সময় দোষারোপ করো, তাহলে আমি কি করে তোমাকে কথাটা বলবো? তখন এই কথা শুনে ডোনার শাশুড়ি বলতে লাগলো, তুই আমাকে একদম বিশ্বাস করিস না, কেন বিশ্বাস করিস না? এত বড় একটা খবর আমাকে বললে কি হতো, আমিও তো কষ্ট পাচ্ছি। তখন বলতে লাগলো, মা তুমি কষ্ট পাচ্ছ না, তুমি আমাকে কথা শোনানোর জন্য এই কথাগুলি বলছো, একটা মা হয়ে তুমি আমার কষ্টটা বুঝতে পারছো না। আরে আমার বুকের ভিতরটাও তো ফেটে যাচ্ছে, আমিও তো একটা মা, আমি এত বড় একটা খবর শোনার পর নিজেকে সামলে উঠতে পারছি না, আর তোমাকে কোন মুখে এই কথাটা বলবো, আর তুমি সেই কথাটা শোনার পর আমাকে কি ছেড়ে দেবে? একদমই তো তুমি আমাকে পছন্দ করো না। তখন শুভ এসে বলতে লাগলো, মা এখন ডোনাকে এসব কথা বলার সময় নয়, কারণ ডোনার পরিস্থিতি এখন কি হচ্ছে সেটাই আমি বুঝতে পারছি, একটা মায়ের যে কতটা কষ্ট, আর ডোনা কোন মুখে সেই কথাটা তো ওমাকে বলবে, মা তুমি বলো তো, ওকে এখন একটু একলা থাকতে দাও। তখনই ডোনা কান্না করে নিজের ঘরে চলে যায়। তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, আমার শ্বশুর সংসারটাতে কী যে হয়েছে, কার যে নজর পড়েছে সেটাই তো বুঝতে পারছি না। এই বলে এ সেও সেখান থেকে চলে যায়। অন্যদিকে তখনই শুভর ঠাম্মিকে বলতে লাগলো, ঠাম্মি আমার না ডোনার সাথে আগে কথা বলা দরকার ছিল, আমি আমার সংসারের বিভিন্ন সমস্যা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কথাটা বলতে পারিনি। এইদিকে রূপক আদিকে এসে বলতে লাগলো, আদি জানিস জিনিয়া মেয়েটা না একদম ভালো না, সে ডোনার পেট থেকে কথাটা বের করে সে পূরবীকে কথাটা জানিয়ে দিয়েছে, আর পূরবীকে দিয়ে সে কথাটা বড় বৌদিকে বলে দিয়েছে সংসারে অশান্তি সৃষ্টি করার জন্য। তখনই আদি বলতে লাগলো, হ্যাঁ ঠিক বলেছ, এক একদম রূপ, জিনিয়া মেয়েটা না বদলানোর নয়। আর মনে মনে বলতে লাগলো, আমার আর মোহনার যে কথাটা সেটা কিভাবে যে শুভকে বোঝাচ্ছে সেটাই বুঝতে পারছি না। এদিকে ঠাম্মি বলতে লাগলো, শুন দিদিভাই শুন, দাদুভাইয়ের মনে না অনেক কষ্ট চলছে, তুই একটু দাদুভাইয়ের পাশে গিয়ে থাক না। তখনই শুভ বলতে লাগলো, না না ঠাম্মি আমি পারবো না। কেন আমি কেন বারবার ওর কাছে গিয়ে নত হব? তখনই সেখানে আদির মা চলে আসে আর এসে বলতে লাগলো, কেন কেন তুই যাবি না? এত বছর পর্যন্ত আমার ছেলেটা বাড়িতে ছিল না, এখন বাড়ি ফিরে এসেছে, অনেক কষ্ট নিয়ে আমার ছেলেটা ঘরের মধ্যে একা আছে, তুই কেন যাবি না? তখনই এই শুভ বলতে লাগলো, মা তুমি তোমার ছেলের দিকটা দেখেছো, আমার দিকটা দেখছো না? আমি তোমার ছেলের জন্য কি করিনি, একটা বছর পর্যন্ত আমি কি করেছিলাম, আর ওর স্মৃতিশক্তি ফিরানোর জন্য আমি কি করিনি, তাহলে কি আমি ঝগড়া করার জন্য এই কথাগুলি বলছি? তখন ঠাম্মি বলতে লাগলো, শোন শুভ যা ওর ঘরে যা। কিন্তু শুভ কিছুতে যেতে রাজি হয় না। তখন শুভ শাশুড়ি ধাক্কা দিয়ে শুভকে আদির ঘরে পাঠিয়ে দেয়, আর এদিকে কান্না করতে থাকে আর বলতে লাগলো, কি করবো কিছু বুঝতে পারছি না। এদিকে মোহনা বারবার করে আদিকে ফোন করতে থাকে। আদি তখন কেশবকে নিয়ে খেলা করছিল। আদি তখন বলতে লাগলো, আমি কিছুতে ফোনটা রিসিভ করবো না, কিন্তু মোহনা তো কিছুতেই থামছে না, বারবার ফোন করছে। তখন বলতে লাগলো, না ফোনটা রিসিভ করা দরকার। এই বলে এ আদি যখন ফোনটা রিসিভ করে তখনই মোহনা কান্না করতে থাকে আর বলতে লাগলো, আদি ই আয়ান বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে বিয়ে করতে চাই। যা শুনে আয়ান অবাক হয়ে যায় আর আয়ান ফোনটা কেটে দেয়। আর মোহনা তখন বলতে লাগলো, তুমি আমার ফোনটা কেটে দিলে। এদিকে শুভ এসে দেখতে পায় যে আদি ই খেলা করছে কেশবের সাথে। তখনই শুভ মনে মনে বলতে লাগলো, আমি না ওই মানুষটাকে নিয়ে একদম ভুল ভাবছি। এদিকে আদি বলতে লাগলো, আমার না তোমার সাথে কিছু কথা আছে শুভ, আমার মনে হচ্ছে জিনিয়া প্রতিনিয়ত আমার আর তোমার মাঝখানে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে। তখন এই কথা শোনার সাথে সাথে শুভ বলতে লাগলো, হ্যাঁ ও করছে, কিন্তু তুমিও তো আমাকে বলোনি মোহনার সাথে যে তুমি দেখা করেছিলে। তখন বলতে লাগলো, আমি তোমাকে কথাটা বলতাম, আর আমি কেন দেখা করতে যাব, ওই তো আমার কাছে স্টোরে দেখা করতে এসেছে। তখন মোহনা মনে মনে ভাবতে থাকে, যেই দিন মেসেজটা গিয়েছিল সেই দিন একমাত্র জিনি ইয়া আর শুভই ঘরে ছিল। আর বলতে লাগলো, না এই কথাটা আমি আদিকে কিছুতে বলবো না এখন, তবে জিনিয়াকে আমি কিছুতেই বিশ্বাসও করতে পারছি না, ও ও এমনটা কেন করতে যাবে। এইদিকে ঠাম্মি আর দাদুর ম্যারেজ অ্যানিভার্সারি, আর রূপক তখন সবার সাথে প্ল্যান করতে থাকে কিভাবে ওদেরকে সারপ্রাইজ দেওয়া যায়। এদিকে ঠাম্মি বলতে লাগলো, বাড়ির সবাই কোথায় গেল, এত বেলা হয়ে গেছে, কেউ কি ঘুম থেকে উঠেনি? দাদু তখন বলতে লাগলো, কি হয়েছে? ঠাম্মি তখন বলতে লাগলো, কেউ তো নেই। দাদু তখন বলতে লাগলো, শুনো আমরা না বয়স হয়ে গেছে, এখন আমাদের কথা কে বা মনে রাখবে, আমরা তো আর কারো কাজে আসি না, তাই মনে হয় সবাই আমাদেরকে রেখে এখান থেকে চলে গিয়েছে। অন্যদিকে রূপক আর শুভ বলতে লাগলো, তাহলে তোমরা তোমাদের সব প্ল্যান তো রেডি, তাহলে এবার আমরা আমাদের মিশনটা চালু করতে পারি। এই বলে উপর থেকে একটা ব্যানার ফেলে, আর যেটা দেখে দাদুটা আমি অবাক হয়ে যায়। তারপর চারিদিক থেকে ফুল ছড়াতে থাকে। সকলে তখন সেখানে চলে আসে আর বলতে লাগলো, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। এদিকে ডোনাকেও নিয়ে আসে শুভ আর বলতে লাগলো, সবার মাঝে থাকলে তোমারও মনটা ভালো হয়ে যাবে। দাদু তখন বলতে লাগলো, আমরা তো ভেবেছিলাম সবাই আমাদেরকে রেখে তোমরা চলে গিয়েছে। তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, এ কথা কি করে ভাবলেন বাবা, আপনাদেরকে কি আমরা ছেড়ে কোথাও যেতে পারি? আর শুভ তখন বলতে লাগলো, কেমন দিলাম সারপ্রাইজ, কেমন লাগলো? দাদু ঠাম্মা তখন বলতে লাগলো, জীবনে প্রথম এমন অ্যানিভার্সারি পালন করলাম, তাও আবার তোদের দ্বারা, আমাদের থেকে না আর খুশি কেউ হতে পারে না। এদিকে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আজকে বাড়িতে অনেক বড় একটা পার্টির আয়োজন করব, বুঝতে পারছো?